নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। বিশেষ করে যারা ক্ষুদ্র খামারি আছেন, দুই চারটা গরু বা পাঁচটা ছয়টা গরু যারা লালন পালন করেন, তো সবাই আশা করি উপকৃত হবেন। তো আমি বেশ কিছুদিন ফেসবুকে দেখছি বিভিন্ন গ্রুপে যে আপনারা আপনাদের গরুর ছবি দিয়ে পোস্ট করছেন, বিশেষ করে লাম্পি স্কিন ডিজিজে যেগুলো আক্রান্ত হয়েছে, অনেকের বলেছেন অনেকের গরু মারা গেছে। তো তাদেরকে বলবো ভাই, একটা ভ্যাকসিনের দাম কত? যদি আপনি কোম্পানিরটা করান 300 টাকা, আর যদি আপনি সরকারিটা অর্থাৎ গোট পক্স ভ্যাকসিন যেটা, সেটা যদি করান হাইয়েস্ট 50 টাকা খরচ হতে পারে। তো আপনারা এই সামান্য খরচে, তো যে কথায় ছিলাম যে আপনারা সামান্য কিছু টাকার জন্য গরুকে ভ্যাকসিন করাতে চান না, অন্যদিকে একবার যদি রোগ হয়ে যায় তখন ডাক্তারের পিছনে আপনার হাজার হাজার টাকা খরচ করতেও দিতে হয় না, তো সেটাও ঝুঁকির মুখে থাকে। অনেক ভাই বলছেন যে তাদের ছোট যে বাচ্চা আছে বাচ্চাগুলো নাকি মারাও গেছে। গতকালকে দেখলাম একটা ভাই কমেন্ট করেছেন তার নাকি দুটো বাচ্চা মারা গেছে। তো ভাই আপনাদের বলবো, যাদের 2 4 5টা গরু আছে, আপনি চেষ্টা করবেন কোম্পানির ভ্যাকসিনটা, বেশি দাম না, 2700 টাকা দাম। আপনি যদি ভ্যাকসিন দিতে নাও পারেন, একজন রেজিস্টার্ড ডাক্তার অথবা যারা মানে সুচ দিতে পারে এমন লোককে দিয়ে করিয়ে নেবেন। তো আপনার একটা গরু মারা গেলে যে কোনো বাচ্চা সর্বনিম্ন 50,000 টাকা দাম। তো আপনি যদি এই ক্ষতির হাত থেকে বাঁচতে 300-400 টাকা খরচ না করেন, তাহলে আপনার দেখা গেছে যে অনেক ভাই বলেছেন তাদের গরু মারাত্মক আক্রান্ত হয়েছে, মারাও গেছে। তো আপনি যদি কোম্পানির ভ্যাকসিনটা নাও পান, তারপরও আপনি আপনার নিকটস্থ যে প্রাণী সম্পদ অফিস আছে সেখান থেকে যে গোট পক্স ভ্যাকসিন সেটাও দিতে পারেন, অনেক সময় ঝুঁকি কম থাকে হওয়ার। তো সবার কাছে একটি অনুরোধ, আপনারা ভ্যাকসিনটা দিয়ে রাখবেন যদি না দিয়ে থাকেন। আর যাদের গরুর একবার হয়ে গেছে, তো আপনারা গরুটার প্রতি যত্নশীল হন, প্রয়োজন মতো ট্রিটমেন্ট করেন, অবশ্যই সুস্থ হবে। কারণ আমারও এর আগে দুই একটা গরুর হয়েছিল, তো সামান্য কিছু ট্রিটমেন্ট করায় সেগুলো সুস্থ হয়ে গেছে। তো আপনার লাম্পি স্কিনে সবচেয়ে বেশি ঝুঁকি থাকে ছোট বাচ্চাগুলো। এটা মূলত সব গরুকেই করানো যায়। বাচ্চার বয়স যদি 15 দিন বা 20 দিন বা 1 মাসও হয়, সেগুলোকেও ভ্যাকসিন করানো যায়, সমস্যা হয় না।
তো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, বড় ধরনের ক্ষতির হাত থেকে বাঁচার জন্য আপনি সামান্য কিছু খরচ করতেই পারেন। কারণ একটা ভ্যাকসিন আপনার যদি 5টা গরু থাকে, আপনার আশেপাশে আরও লোকের গরু থাকতেই পারে, তাদের সাথে নিয়ে আপনি একটা ভ্যাকসিন কিনে করতে পারেন, 2700 টাকা দাম। আর যদি একজন রেজিস্টার্ড পশু চিকিৎসককে দিয়ে করান, তাকে না হয় আর 500 টাকাই দিলেন, তারপরে তো আপনার গরুটা সেফ থাকলো, মারাত্মক ঝুঁকির হাত থেকে বেঁচে গেল। তো সবাইকে একটা কথাই বলবো যে আপনারা সামান্য কিছু টাকার জন্য আপনার ভ্যাকসিন না করিয়ে মারাত্মক ভুলটা করবেন না। কারণ বর্তমান যে গরম বা এখন যে সিজন, এটা লাম্পি স্কিনের সিজনই, প্রতি বছর এই সময়ই হয়, এবছর একটু মানে আগেই শুরু হয়েছে। তো আপনারা মারাত্মক ক্ষতির হাত থেকে বাঁচার জন্য চেষ্টা করবেন ভ্যাকসিনটা দেওয়ার। কারণ যারা 2-4টা গরু পালেন, আমি জানি যে আমারও 2টা 4টা গরু, আমারও কিন্তু বেশি না, তো এগুলো কিন্তু আমাদের একমাত্র ভরসার জায়গা। তো সেই জায়গাটা যদি আমি মজবুত না রাখি, তাহলে কিন্তু আমাদের মারাত্মক ক্ষতি হবে। এই ক্ষতি পুষিয়ে ওঠা আমাদের মতো মানুষের কাছে খুবই অসম্ভব। আর বর্তমানে গোখাদ্যের যে দাম, সবাই জানেন যে এই গোখাদ্য খাইয়ে গরু পালা কতটা কষ্টকর। তো আপনার যাদের লাম্পি স্কিন হয়েছে, তারা চেষ্টা করবেন গরুটাকে সবসময় ছায়ায় রাখার, মশামাছির হাত থেকে রক্ষা করার। তো এর জন্য আপনি মশারি ব্যবহার করতে পারেন, বা বাজারে লিকুইড ফিনিশ পাওয়া যায় মশামাছি নিধন করার, সেটা স্প্রে করে দিতে পারেন। তারপরে আপনি প্রতিদিন লেবুর রস, নিম পাতার রস এগুলো খাওয়াতে পারেন। অনেক সময় লাম্পি স্কিন হলে গরুর গায়ে কিন্তু প্রচণ্ড জ্বর থাকে, এজন্য আপনি পশুর চিকিৎসকের পরামর্শ নিয়ে যে ওষুধগুলো খাওয়াতে পারেন। আশা করি আপনার গরুটা মারাত্মক ঝুঁকির হাত থেকে বেঁচে যাবে। তো সবার কাছে একটি অনুরোধ, সবাই চেষ্টা করবেন ভ্যাকসিন করিয়ে নেওয়ার। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে পরবর্তীতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া ও আশীর্বাদ করবেন যাতে আমরা আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি। আর সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি যেন সবার যে পোষা প্রাণীগুলো আছে সবগুলো সুস্থ থাকে। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাই।